আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, আমি আমরা সবাই সেই শক্তিশালী আল্লাহর প্রতি আমরা আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলাম দুনিয়ার মধ্যে কোনো কিছু হইতো না, সেই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমি Assam Amir Hamja যে বিষয় বলতাছি আজকে ভালো করে শোনো, কি সুন্দর কথা। হজরত আলী ও ফাতেমার অপূর্ব বদান্যতা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলে বলেন, হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এক সময় ভীষণ অসুস্থ হইয়া পড়েছিল। ইয়াতে হযরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মান্যত করিলেন, যদি তাহারা সুস্থ হয় তবে শুকরিয়া হিসাবে তিন তিনটি করিয়া রোজা রাখিবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমরা তো রোজা থাকি। আমার মুরব্বী সমাজ, অনেক চাষিরা, নানিরা, আগের যুগে যদি কোনো পোলাপানি অসুখ বিসুখ হয়েছে তারা রোজা মানসিক করেছে। কি সুন্দর কথা। তাই ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আরে তিনটি রোজা মানসিক করলো, যদি হাসান হোসেনকে আল্লাহ ভালো করে দেয়, আল্লাহ তাআলার মেহেরবানিতে তাহারা সুস্থ হইয়া গেলেন। সুবহানাল্লাহ। মায়েরা শোনো, বাজান শোনো, এখনো নিয়ম আছে, আল্লাহ সত্য, কোরআন সত্য, নবীর হাদিস সত্য। যদি কোনো অসুখ বিসুখ হইয়া থাকে ছেলে মেয়ে তোমরা মানসিক করবা, আল্লাহ আমার ছেলে কঠিন বেমার ভালো হয় না, আর রব্বুল আলামিন যদি এই ছেলেকে তুমি ভালো করে দাও, আমি দুই রেখাত নফল নামাজ পড়ব, যাইবে মসজিদে মাদ্রাসায় দশটি টাকা দান করে দিমু, দেবা ফকির মিসকিনকে পাঁচ টাকা দান করে দিমু। এবার যদি মানসিক কর, নিশ্চলা রোগী থেকে মুক্ত করে দিবেন সুবহানাল্লাহ। তাই তো ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার দোয়া কবুল হয়ে গেল। হাসান হোসেন কে রোগী থেকে মুক্ত করে দিল সুবহানাল্লাহ। বন্ধুরে, আরে হযরত আলী আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা রাখিতা আরম্ভ করিলেন, কিন্তু না, সেহরির জন্য কিছুই ছিল না ইফতারের জন্য। কত কষ্ট করেছে, সারাটা দিন রোজা রয়েছে। মা ভালো করে শোনো, ফাতেমা খাতুনের জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী স্বামী স্ত্রী রোজা রয়েছে মা, কিন্তু সন্ধ্যাকালে ইফতারের কোনো ব্যবস্থা ছিল না। এত কষ্ট করতো, আরে সেই সময় কি খাইব, ওই সময় কোনো খাওয়া দাওয়া ছিল না। কত কষ্ট করিয়া তারা রোজা থাকছে। আমার মায়েরা বাজান গো, এই যে সামনে রমজান মাস আসতেছে, আমার না কত ভালো ভালো মাছ মাংস আমরা খাইব। তারা কি মন করে কষ্ট করতো বাজান, আরে ক্ষুধার্ত অবস্থায় রোজা শুরু করিয়া দিলেন। কত কষ্ট করেছে গা নবীর সাহাবারা, আমরা তো কষ্ট বুঝলাম না। আমার বন্ধুরে, সকাল বেলায় শামুন নামি শামুন নামি এক ইহুদির নিকট হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া বলিলেন, তুমি যদি পশমি সুতা বানাইবার জন্য কিছু পশম দাও, তবে পরিশ্রমিক দিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি তাহা করিয়া দিবেন। আরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক তৃতীয়াংশ সুতা যে কাটিলেও এক সাজ পিসিয়া পাঁচটি রুটি বানাইলেন। সুবহানাল্লাহ। কয়টা রুটি বানাইল? মাত্র পাঁচটা রুটি বানাইছে। মায়েরা ভালো করে শুনুন, যুবক ভাইয়েরা, আমার চাচারা, তোমরা ভালো করে শোনো, কয়টা রুটি বানাইছে? মাত্র পাঁচটা রুটি বানাইছে। স্বামী স্ত্রী দুইজনের দুইটা হাসান হোসেনের দুইটাও বাদির একটা, পাঁচটা রুটি কাক্কা কয়টা দিল এখন চিন্তা করে দেখেন। স্বামী স্ত্রী দুইজনের দুইটা দুইটা হাসান হোসেনের দুইটা, বাদির একটা, পাঁচটা রুটি মিলে গেছে। পাঁচটা রুটি দিয়ে আরে একটা করে রুটি খায় কি পেট ভরতে পারে? আমরা কোথাও রুটি খাইতেছি বাজান। একটা রুটি ফাতেমা খাইলাম, একটা রুটি হজরত আলী খাইলাম, আর দুইটা রুটি হাসান হোসেন দুই ভাই দুইটা রুটি খাইলাম, আর একটা বাদি খাইছে। সুবহানাল্লাহ। বন্ধুরা, তারা কত কষ্ট করছে বাজান, আর আমরা কত মাছ মাংস খাইতেছি, একবার চিন্তা কইরা দেখো বাজান। আরে বন্ধুরি, বাদি নাম ছিল ফিদ্দা, মুখস্থ করাই ক, সেই বাদি নাম ছিল ফিদ্দা। সারাদিনের রোজা ও পরিশ্রমের পর সন্ধ্যাবেলায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা খাইতে বসিলেন। সারাটা দিন আরে কত কষ্ট করত, এই মাত্র খাইবার বইছে, কে খাইবার বইল? শক্তিশালী পলওয়ান হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা খাইতে বসছে। আমার বন্ধুরে, যে ও রুটি টুকরা করিয়া সই মাত্র মুখে দিবেন, এমত অবস্থায় জনেক ফকির আসিয়া ডাক দিল যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের পরিবারওয়ালারা, আমাকে খানা খাওয়াও, আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতের দস্তরখানে খানা খাওয়াইবেন। কেমন সময় ফকির এসে গেছে, হজরত আলী খানা খাইব, হবাই মুখে দিব আশা করেছে। ওই সময়ের ভিতরে বাজান ফকির বেটা এসে গেছে, আইসা বলতে হজরত আলী রে, ও ফাতেমা রে, তুমি কিছু খাদ্য দাও, আমি তো ভোকাতুর হয়ে গেছি, আল্লাহ তোমাদেরকে জান্নাতবাসী করিব। কেমন সময় ফকির বেটা হাজির হয়ে গেছে। আহারে, ইয়া শুনিয়া হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমার পরামর্শ চাহিলেন, এখন কি করা যায়? হজরত ফাতেমা বলিলেন, নিশ্চয় দিয়া দিন। এমন দরদি ছিল মা, সাতটা দিন রোজা ছিল, পেটের মধ্যে খাওয়া নাই, এই মুহূর্তে কিছু খাইব হজরত আলী। ওই সময়ের ভিতরে আরে ফাতেমা কইতে, স্বামী গো, আর তো কিছুই নাই, শুধু আপনার খাবার একটা রুটি। ওই ফকির বেটা সোয়াল করেছে, ওই রুটিখানা আপনি ফকিরকে দান করে দেন। সুবহানাল্লাহ। আহারে, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা রুটি ফকিরকে দিয়া দিলেন। ও সকালেই ভুক অবস্থায় রাত্রি যাপন করেন। এত কষ্ট করেছে বাজান, একবার চিন্তা করে দেখো। আহারে, কত কষ্ট করেছে নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবি মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। কে কে যাবি মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। দিন রজনী কান্দেন তিনি, দিন রজনী কান্দেন তিনি শুয়া রওজায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবীজি উম্মত বিনে। মাফ করিয়া দিবেন আল্লাহ, মাফ করিয়া দিবেন আল্লাহ নবীর উসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। যে জন নবীর আশেকান হাসরেতে পাবে তিনি মহান সম্মান। যে জন নবীর আশেকান হাসরেতে পাবে তিনি মহান সম্মান। পুলিশের হাতে পার করিবেন, পুলিশের হাতে পার করিবেন নবীজির মায়ায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই।
চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, নবীজির গোলামের নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আমার বন্ধুরা, আমার মায়েরা, এমন সুন্দর, আরে এখন কি করা যায়? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলিলেন, আ প্রাণের স্বামী, নিশ্চয় রুটিখানা দিয়া দাও। সঙ্গে সঙ্গে ফকির বেটাকে রুটিখানা দান কইরা দিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা রুটি ফকিরকে দিয়া দিলেন ও সকলেই ভুক অবস্থায় রাত্রি যাপন করেন। কত কষ্ট করেছে বাজান, আর আমরা কত ভালো ভালো খাদ্য খাইতেছি, খাট পালমে শুয়া থাকি, কত সুন্দর সুন্দর মোবাইল বাজাই, টিভি সিনেমা দেখতাছি, কত কষ্ট করতেছি বাজান। তারা জীবনে কোনোদিন টিভি সিনেমা দেখে নাই। মায়েরা শোনো, এক সময়ের ভিতরে আমার নবী বালক ছিল, ছোট্ট ছিল, ওই সময়ের ভিতরে বাজান গো, আরে কিছু সংখ্যক বালকেরা সঙ্গী এরা তারা গাহান সিনেমা রং তামাশা দেখত। আমার নবী পালা পড়িয়া গেল। আমার নবী চিন্তা করতেছে, যদি আমি রং তামাশা দেখি, গাহান গাই গাহান শুনি, আমার সময়টা নষ্ট হয়ে যায়। তাই আমার নবী গাহান শুনলো না, খেলাধুলা করলো না, বিশ্ব নবী শুয়ে শুয়ে নিদ্রায় আরাম করলো। সুবহানাল্লাহ। আমার আজকাল দেখা যায় ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা গান বাদ্য শুনতেছে, টিভি সিনেমা দেখে, গান বাদ্য শুনতেছে, দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা চলে যায়, একটা কিতাব তারা পড়তাছে না। আ বন্ধুরে, কিতাবপত্র পড়ো বন্ধু, কিতাবপত্র পড়ো, হাদিস কোরআন পড়ো। আরে যে তোমরা গান বাদ্য শুনিয়ে সময় কাটাইয়া দিলা, তোমাদের পড়াশোনা নষ্ট হইতাছে বাজান। সে ছেলে মেয়েকে আমি বলতাছি, যারা মুক্ত মাদ্রাসায় পড়তে চাও, স্কুল কলেজে বিশ্ববিদ্যালয় পড়তে চাও, মেডিকেলে পড়তে চাও, তোমরা শোনার সময় নষ্ট করিও না গান বাদ্য শুনিয়া। গান বাদ্য শুনে অনেক সময় যায়, তোমাদের কিতাবপত্র পড়তে হবে, তোমরা কিতাবপত্র পড়িও। আরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কথা মতে হযরত আলী রুটিখানা দান করে দিল। সুবহানাল্লাহ। আরে বন্ধুরে, এক তৃতীয়াংশ হারে আরে হুজুরের সহিত মাগরিব আদায় করিয়া খাইতে বসে হারে কি করল, যে যে হযরত আলী রুটি ফকিরকে দিয়ে দিলেন। ও সকলেই ভুক অবস্থায় রাত্রি যাপন করেন। পরদিন খালি পেটে রোজা রাখিলেন। ও হজরত ফাতেমা আরও এক তৃতীয়াংশ সুতা কাটিলেন এবং এক সাজ বিনিময়ে লইয়া রুটি বানাইলেন। হজরত আলী হুজুরের সহিত মাগরিব আদায় করিয়া খাইতে বসিলেন। ইতবসরে ঘরের দ্বারে একজন ইতিম আসিয়া নিজের অসহায় অবস্থা ও অভাবের কথা জানাইল। মায়েরা, এইটা হইতাছে আল্লাহর খেলা। আবার একটা ইতিম এসে গেছে খাওয়ার সময়, কি যে আল্লাহর খেলা, একজন ইতিম আসিয়া নিজের অবস্থায় অসহায় অবস্থায় অভাবের কথা জানাইল। তারা সেই দিনে রুটিও এতিমের হাতে তুলিয়া দিয়া নিজেরা উপবাস কাটাইলেন। সুবহানাল্লাহ। বন্ধুরে ভালো করে শোনো, তৃতীয় দিন ক্ষুধার্ত অবস্থায় আবার তারা রোজা রাখিলেন। হজরত ফাতেমা সেই তৃতীয়াংশ পশমের সুতা কাটিলেন এবং জ পারিশ্রমিক লইয়া রুটি বানাইলেন। সন্ধ্যাবেলায় যখন খাইতে বসেন হজরত আরও একজন যে কয়েদি আসিয়া হাত চাইল ও নিজের প্রয়োজনের কথা জানাইল। তাহারা এই দিনের রুটি খুলিও যে কয়েদিকে হাতে দিয়ে ভীষণ হুবাসে রাত কাটান। মায়েরা শোনো, তিন দিন পর্যন্ত হজরত আলী দান করে দিল। তিন দিন তিনজন ব্যক্তি আসলাম, হযরত আলীর ভাগ্যের খাওয়া জুটল না, এত কষ্ট করছে বাজান। এই বিশ্বর জমিন এমন পণ্ডিত এমন দানি নাই যে তিন দিন না খা তিনটা দিন দান করতে পারে। হজরত আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই দান করেছিল। সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আমার মায়েরা ভালো করে শোনো, চতুর্থ দিন সকাল বেলায় রোজা তো ছিল না, কিন্তু খাইবারের জন্য কিছুই জোটে নাই। হজরত আলী দুই দুই বেটাকে নিয়ে প্রিয় নবীর যে খেদমতে হাজির হন, দুর্বলতায় চলিতেও পারিতেছিলেন না, শরীর দুর্বল হয়ে গেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাঁটতে পারে না। তিনটা দিন দান করে দিছে বাজান, আর কত কষ্ট সহ্য হইতে পারে। আরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের তোমাদের কষ্টে আমার আমারও কষ্ট হইতেছে, চলো ফাতেমার নিকট যাই। সেখানে গিয়া দেখেন যে হজরত সেখানে গিয়া দেখেন যে হযরত ফাতেমা নামাজ পড়িতেছেন। আমায়েরা দেখো এত কষ্ট করলো, তিনটা দিন দান করে দিছে মা, তাও তারা নামাজ পড়তাছে, নামাজ না। আর আমরা চার বেলা পাঁচ বেলা করে খাই, আর আমরা নামাজটা পড়তাছি না। আরে মা, তোমাদের কি কি মরতে হবে না? আমাদের কি মরতে হবে না? তোমরা দেখতাছ মানুষ মাটির তলে যাইতাছে, চাঙ্গারি করে চারজন কান্দে করে নেয় যে বাজান, তোমরা কি একবারও চিন্তা করতা করতেছ না যে মাটির তলে সারা জীবন থাকতে হবে? খালি মাটির তলে না, আবার মাটির তলাতে উঠতে হবে, আবার বিচার করিয়া জান্নাত নাই বা জাহান্নাম আছে, এই কথা কি আমরা চিন্তা করি না? বন্ধুরে, ক্ষুধার তাড়নায় চক্ষুর কোটারে দাগ পড়িয়াছে, পেট কামড়ের সহিত লাগিয়া গিয়েছে, কোমরের সহিত লাগিয়া গিয়েছে। তোর নবী তাকে বুকে জড়াইয়া লইলেন এবং হক তাআলার দরবারে ফরিয়া জানাইলেন। উহার উপরে আয়াত নিয়ে হযরত জিবরাইল অবতীর্ণ হলো। ওই সময়ের ভিতরে বাজানে গান একটা আয়াত নাজিল হইয়া গেছে বাজান, একবার ভালো করে শোনন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। অর্থাৎ তাহারা মাল মহব্বতের বস্তু হওয়া সত্ত্বেও মিসকিন ইতিম কয়েদিওকে উহা খাওয়াইতে দেন। সুবহানাল্লাহ। এত মহাব্বতের মাল ধন সম্পত্তি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাদের খাদ্য খান নিজে না খাইয়া ফকিরকে দান করে দিল, কয়েদিকে দান করে দিল, ইতিমকে দান করে দিল। এই বিষয় কোরআনের মধ্যে আয়াত নাযিল হয়েছে বাজান। যে বিষয় বললাম, তোমরা বেশি করে দান দক্ষিণা করবা, মানুষকে বেশি বেশি খাওয়াইবা। আমি Assam Amir Hamja বলতাছি, কিতাবেতে বলতাছি, এই যে ভিডিও বানাইলাম, যে তোমাদের ভালো লাগে তোমরা লাইক করবা, সাবস্ক্রাইব করবা, শেয়ার করে দিবা, যাতে বিশ্বের মানুষে জানিয়ে দেয়। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।